এটা এই কারণেই পড়বো, ক্যান্ট রেপার্টরিতে প্রায় ছিয়াত্তর হাজার রুব্রিক্স রয়েছে। কত হাজার? প্রায় ছিয়াত্তর হাজার রুব্রিক্স। আর এতগুলো রুব্রিক্স, আর ছিয়াত্তর হাজার রুব্রিক্সের মধ্যে কতগুলো ওষুধ থাকতে পারে? এতগুলো ওষুধ, এতগুলো রুব্রিক্স, কিছুই কিন্তু মনে করেন আমাদের মনে রাখা সবগুলো সম্ভব না। দুই একটা মনে রাখতে পারি, দুই একটা আপনি মনে রাখতে পারেন, এটাই স্বাভাবিক, কিন্তু সব তো মনে রাখা সম্ভব না, তাই না? কিছু আমাদের ইয়া ছিল, ওটা একই লক্ষণ। আমি যে মনে করেন হয়তো বইয়ে পড়ছি যে ব্যথা হঠাৎ আসে হঠাৎ যায়, বেলেডোনা, কিন্তু আপনি যদি রেপার্টরিতে যান ওইখানে যদি আরো অনেক ওষুধ পাবেন। ব্যথা হঠাৎ আসে হঠাৎ যায়, জেনারেল অধ্যায়ে যাবেন, পেনে যাবেন, ওখানে যাওয়ার পর দেখবেন আমাদের অনেকগুলো ওষুধ আছে। যেহেতু অনেকগুলো ওষুধ আছে, তাহলে আমি কিভাবে বেলেডোনা সাজেস্ট করবো রোগীকে? বেলেডোনা সাজেস্ট করা যাবে না। মোটা রোগী বললে আমরা ক্যাপসিকাম, ফাইটোলক্কা, ক্যালকেরিয়া, গ্রাফাইটিস এগুলো চিন্তা করি, কিন্তু আমাদের যদি মোটা রোগীর জন্য যাই আমরা ক্যান্ট রেপার্টরিতেই, মানে অন্য রেপার্টরিতে বাদ, সিনথেসিস তো অসংখ্য ওষুধ, তো ক্যান্টের মধ্যেই আপনার মনে হয় বিশ ত্রিশটা ওষুধ আছে, তো কোনটা রেখে কোনটা দিব? এই যে আমি মনে করেন এতগুলো ওষুধ মনে রাখতে পারি না, ছিয়াত্তর হাজার রুব্রিক্স আমার সব মনে থাকে না, কোন লক্ষ, আর একই লক্ষণে একাধিক ওষুধ আছে আমার মনে থাকে না। এই সমস্যাগুলোর জন্যই কিন্তু আমরা আসলে রেপার্টরিটা পড়ি, এটা রেপার্টরি শিখি। লক্ষণের মূল্যায়নের জন্য কিন্তু আমরা রেপার্টরিটা শিখি। লক্ষণের মূল্যায়নটাও কিন্তু আমরা রেপার্টরি ছাড়া কিন্তু করতে পারবো না। অনেক সময় গ্রেডিং সিস্টেমটা, গ্রেডিং সিস্টেমটা আমরা কিন্তু কিন্তু জানা থাকে না যে আসলে আমি এখন কথা বলতেছি, আপনি যা বলেন, আমি যদি বলি রুগী ঠান্ডা খাবার পছন্দ করে, প্রথমে আমরা ফসফরাস অন্যান্য ওষুধের কথা চিন্তা করবো, কিন্তু এখানে কিন্তু ঠান্ডা খাবার পছন্দ করে লাইকো কিন্তু আছে, লাইকো থার্ড গ্রেডে আছে। আবার ঠান্ডা গরম খাবার পছন্দ করে সেখানে লাইকো ফার্স্ট গ্রেড। আবার লবণ পছন্দ করে সেখানে আমরা জানি ন্যাকটামিওর, লবণ অপছন্দ করে সেখানেও ন্যাকটামিওর, মাছ পছন্দ করে ন্যাকটামিওর, মাছ অপছন্দ করে ন্যাকটামিওর। যাবো তো কোন দিকে যাবো, তাই না? দ্বিমুখী আচরণ পাওয়া যায়। এটা কোন গ্রেডে আছে, কখন কি হবে, এই লক্ষণগুলোর মূল্যায়নের জন্য আমাদের রেপার্টরি দরকার। আর এই লবণ কেন রুগী খাচ্ছে না এখন, আগে কেন পছন্দ লবণ পছন্দ করেন, আমাদের নেমির প্রথম কথা, নেমি ন্যাকটামিওরের প্রথম কথা মধ্যে আছে, চার কথার মধ্যে লবণ পছন্দ করে আছে। তো সেখানে যদি লবণ পছন্দ করে না আমাদের রুগী আছে, কিন্তু রুগী ন্যাকটামিওরের, তো কেন দিব, কেন দিব এখানে আমি, যেহেতু মেন কথাটা নাই, তো কেন এটা লবণ পছন্দ করার মধ্যে রুগী চলে আসছে? আসলে কি একটা রুগীর কোন লেয়ারে আছে, ওই ওষুধের কোন লেয়ারে আছে, যখন অনেক গভীর লেয়ারে চলে যায় ওই ওষুধের, তখন কিন্তু তার অনেক চরিত্র বদলে যায়।
যেমন আমরা কি বলি যে আমাদের ন্যাট্রামিউর খুব গরম কাতর, ন্যাট্রামিউর কিন্তু গরম কাতর। এবার ন্যাট্রামিউর গোসল করতে পছন্দ করে, ন্যাট্রামিউর খুব রাগী, কিন্তু সেখানে ন্যাট্রামিউর শীত কাতর। অনেকে করে কি ন্যাট্রামিউর শীত কাতর মনে করে যে সিপিয়া দিকে চলে যায়, আসলে কিন্তু তখন আমাদের ওই সিপিআর দিকে যাওয়ার আগে কিন্তু ন্যাট্রামিউরটা আরেকটু যাচাই বাছাই করতে হবে কোন লেয়ারে আমাদের ন্যাট্রামিউরটা আছে। হ্যাঁ, আমাদের ন্যাট্রামিউর, সিপিয়া, তারপর ন্যাট্রাম কার্ভ, আর হচ্ছে আমাদের আর ওষুধ কি যেন ন্যাট্রামিউর, সিপিয়া, ন্যাট্রাম কার্ভ, আর অনেক সময় অ্যালুমিনা, এগুলো কিন্তু ঘুরে ফিরে ঘুরে ফিরে একটার পর একটার পর একটা চলে আসে। যেমন ধরেন আমাদের ব্রায়োনিয়া, অনেক সময় সেদিন আমাদের এক ডাক্তার জিজ্ঞেস করলো, ম্যাডাম আমার এক রোগী আসছে ব্রায়োনিয়া, ব্রায়োনিয়া সম্পূর্ণ ব্রায়োনিয়ার লক্ষণ। তা আমি ওনাকে বললাম অ্যালুমিনা দে, উনি বললো অ্যালুমিনা না তো ব্রায়োনিয়া। আমি বললাম ব্রায়োনিয়ার ক্রনিক কিন্তু অ্যালুমিনা। ব্রায়োনিয়া রোগী যখন ক্রনিক পর্যায়ে চলে যায় তখন কিন্তু তাকে অ্যালুমিনা দিতে হয়। যে এই যে ক্রনিক পর্যায়ে চলে গেলে কোন ওষুধটা চলে আসে, এগুলো কিন্তু আবার আমরা রেপার্টরিতে খুঁজে পাবো। আপনারা বলতে পারেন রেপার্টরি খুঁজে আমি যদি আপনাকে দেখা দিলাম রোগী একটু পরপর পানি খায়, অল্প অল্প পানি খায়, রোগীর অস্থিরতা, সেইখানে যদি মনে করেন আমি আর্সেনিক চিন্তা করি হবে? হবে না। অনেক সময় রেপার্টেশন করেও, যেটা সত্যি কথা, আমরা যে ওষুধটা আসে, মনে করেন আর্সেনিক আসছে, আমি রোগীকে আর্সেনিক এখন দিব না, আমি দেখলাম যে আর্সেনিক রোগীকে এখন দেওয়া যাবে না, বা রোগীর লক্ষণ অনুযায়ী ম্যাডো আসছে, পুরো রেপার্টেশন করলাম ম্যাডো আসছে, অনেক সময় দেই না। কিন্তু রেপার্টরির ভালো দিক খারাপ দিক দুইটাই বলছি। একটা বললাম আমি অনেক সাহায্য পাই, আবার বললাম কি যে আমার এখন যারা রোগীর জন্য আসছে ন্যাট্রামিউর, আসছে সিপিয়া, আসছে লাইকো, আমি দিব না, না ন্যাট্রামিউর দিব না সিপিয়া দিব না লাইকো দিব, আমি হয়তো অন্য ওষুধ দিয়ে রোগীর কাছে যাব। হয়তো দেখা যাবে অনেক সময় আমার কিন্তু মায়ের জন্য ওষুধ, মায়ের যেমন প্রথমে দিবেন মাকে meadow, thuja, syphilinum, sulphur, psorinum, tuberculinum, এই ওষুধগুলো অনেক সময় আমরা প্রথমে চিন্তা করি না রোগীর জন্য। প্রথমে হয়তো আমি সাধারণ একটা ওষুধ নিয়ে চিন্তা করলাম যে আমার রোগীকে রোগীকে আমি ফসফরাস দিচ্ছি, ফসফরাস দিচ্ছি, এই ফসফরাস দিয়ে দেখলাম যে আমি শিওর রোগীটা ফসফরাস, আপনি শিওর রোগীটা ফসফরাস। এখন রোগী লিপি করেও পেলেন আপনি হয়তো ফসফরাস পেয়েছেন, কিন্তু দেখলেন যে ওই ওষুধ দিচ্ছেন দিচ্ছেন হঠাৎ করে কখন আমরা মায়াজম চিন্তাটা করবো। অনেকে বলে না মায়াজম নিয়ে চিন্তাই করতে হবে না, অবশ্যই করতে হবে। আমি মায়াজম ইয়া দিলাম, ফসফরাস দিলাম, রোগীর কাজ হচ্ছে কিন্তু আশানুরূপ ফল হচ্ছে না। তাহলে প্রথমে চিন্তা করতে হবে আমাকে পাওয়ারে কোনো সমস্যা কিনা। আমরা ম্যাটেরিয়া মেডিকা পড়ি ঠিক আছে, কিন্তু ওষুধের প্রয়োগ ক্ষেত্রে পাওয়ার অনেক অনেক মূল্যবান।
কারণ এই পাওয়ারের কারণে অনেক সময় ওষুধ কাজ করে না বা রোগের বৃদ্ধি হয়ে যায়, বা দেখা যায় রোগীর অবস্থা চরম পর্যায়ে আমরাই মানে ফেলে দিই। কিন্তু কি জন্য? পাওয়ারের একটু তারতম্য ব্যাপারে আমরা কখন কাপিং করব, কখন পাওয়ার বৃদ্ধি করতে হয়, কখন কম পাওয়ারের রোগীকে দেখতে হয়, সেটাও কিন্তু আপনি রেপার্টরি পড়ে পাবেন না। রেপার্টরি পড়ে কি কি পাবেন না সেটা বলছি। এখন দেখুন যে আমরা যখন ক্রনিক ডিজিজটা পড়ি, অনেকে জয়েন্ট ডিজিজটাকে অনেকে বলে না এটা দরকার নেই, হয়ে যায়, হয়ে যায় না। আসলে ক্রনিক ডিজিজটা জানতেই হবে। ক্রনিক রোগী ভালো করতে হলে ক্রনিক ডিজিজ জানতে হবে। অনেক সময় একই রোগী আমার কাছে একই রোগী আসছে, এই একই রোগীকে ভালো করতে হলেও আমার ক্রনিক মায়াজম জানতে হবে। বারবার যদি একই লক্ষণ নিয়ে রোগী আমার কাছে ফেরত আসে, একই সমস্যাগুলো নিয়ে বারবার এই রোগীর সর্দি কাশি নিয়ে আসতেছে আমার কাছে কয়েকদিন পর পর, তখন কিন্তু রোগীকে জিজ্ঞাসা করতে হবে যে আপনার যে সর্দি কাশিটা, এটা আপনি তো কয়েকদিন পর পরই আসেন, এটা কি ছোটবেলা থেকে প্রায়ই হতো আপনার, নাকি এখনই হচ্ছে, নাকি ছোট না আমার তো প্রায় সময় ঠান্ডা লাগে। তখন কিন্তু আপনার ওই ওনাকে রাষ্ট্র নিয়ে বা ডালকামড়া দিয়ে, এই যে আপনি আমাদের ধামাচাপা দেই, ধামাচাপা শুধু এলোপ্যাথি দেয় না, আমরাও দিই, এই ধামাচাপা দিয়ে দিয়ে ভালো হবে না। তার মনে করেন ধাতুগত চিকিৎসার দিকে আগাতে হবে। তার এই যে ক্লিনিক্যাল, এই আমি দিলাম হয়তো রুগী আসছে ঠান্ডা কাশি নিয়ে, ও বৃষ্টিতে ভিজছে, দিয়ে দিলাম রাষ্ট্র, ও আচ্ছা ঘামে ঘামে ভিজে ঠান্ডা লেগেছে, দেন ডাল কামড়া, রোদ থেকে ঠান্ডা পানি খেয়েছে, ব্রায়োনিয়া, একটা মুখস্থ আমাদের ওষুধ দিয়ে দিলাম। এগুলো কিন্তু ক্লিনিক্যাল ভাবে ভালো করলো, রুগীকে আমার ভালো একদম গভীর থেকে রোগীর রোগটাকে থেকে রোগীকে মুক্তি করলো, দিল না রোগী ভালো হবে না যে পর্যন্ত তার মায়াজমেটিক ভাবে চিকিৎসা না করা হয়। তো সেটা আমাদের মায়াজম দরকার, তাহলে কোন বিষয়টা ফেলে দিব বলেন? আর ওই যে ওষুধের শক্তি ও মাত্রা, এই সম্বন্ধে আমাদের জ্ঞান রাখতে হবে। কি বললাম প্রথমে, রেপার্টরিটা পড়লেই যে জানলেই যে আমি রোগী দুধ পছন্দ করে না, রোগী মাছ পছন্দ করে না, মানে একটা মেয়েও দুধ পছন্দ করে না, এখানে একটা ওষুধ আমি দিয়ে দিব, বা ডিম পছন্দ করে ক্যালকেরিয়া হবে না, তাহলে তো সবাই পারে। রেপার্টরিতে মনে করেন যদি যে একটা ফোর ফাইভ বা বাচ্চারা ইংলিশ পারে, যারা মোটামুটি ইংলিশ পারে, তাদেরকে দেখা দিলে কিন্তু তারা রেপার্টরিতে বের করে নিয়ে আসতে পারবে যে এত পৃষ্ঠায় এই ওষুধটা আছে, তাহলে আমার মনে করেন এই ওষুধটা দিলে রোগী ভালো হয়ে যাবে, ভালো হবে। হ্যাঁ, কোন রোগীরা? একই ক্ষেত্রে রোগীরা ডায়রিয়া হয়েছে, ডায়রিয়া হচ্ছে মাছ খেয়ে ডায়রিয়া, কি দিবেন আপনি? Selenium sulph, selenium ars, sorry selenium ars, মাছ খেয়ে ডায়রিয়া, ডিম খেয়ে ডায়রিয়া, সিলেনিয়াম আর্স দারুণ কাজ করে, একবার প্রয়োগ করে দেখবেন দারুণ কাজ করে। তাহলে কি এটা কি ক্লিনিক্যাল ভাবে ভালো হলো।
তো সেরকম ভাবে আমাদের রেপার্টরিটা আমরা যখন দেখি, তখন রেপারেশন করি, ওই রেপারেশন করে আমি কি ওষুধ দিব না? অবশ্যই দিব। সেটা আমরা হাতে রাখি, হাতে রেখে রোগীর অবস্থাটা বুঝি, রোগীর অবস্থানটা কি, এই রোগীটাকে এখন আমি এই ছোট কোনো ওষুধ দিয়ে আগাবো নাকি বড় একটা লাঠি দিয়ে লাঠি দিতে হবে তার জন্য এই রোগটাকে। একটা কোনো জিনিস, মনে করেন একটা গোলাপ গাছ, গোলাপ গাছে ছোট্ট একটা পাখি এসে বসছে, আপনার গোলাপ গাছটাকে মনে করেন পাখিটা ঠুকরে দিচ্ছে, গোলাপ ফুলটাকে নষ্ট করতেছে, আপনি প্রথমে তো একটা বড় বাঁশ দিয়ে বাড়ি দিবেন না, চেষ্টা করবেন ছোট বা হুশ যা এ বলে বলে আর কি থাকার চেষ্টা করি আমরা। না শুনলে একটা মতো লাঠি নেই তাড়া করি, কিন্তু বাঁশ দিয়ে বাড়ি দেওয়া যাবে না। বাঁশ দিয়ে বাড়ি দিলে আমার ফুলের টবও যাবে, ফুল গাছটাও যাবে, সব যাবে, পাখি তো মারা যাবে না, পাখি তো বাঁশ দেখার সাথে সাথে ফুল দেবে। যাই হোক, আজকে গল্প করলাম এই কারণে যে আমাদের একেবারেই সময় ছিল না, একদম লাস্ট মোমেন্টে আমরা ক্লাসটা জয়েন করতে পেরেছি, সেজন্য আমরা গল্প করলাম। এখন আমরা আপনাদেরকে একটা রেপার্টরির অধ্যায়গুলো মুখস্থ করাবো। অধ্যায়গুলো আমাদের মুখস্থ থাকে না, আজকে অধ্যায়গুলো মুখস্থ করাবো। আমি যেহেতু স্ক্রিন শেয়ার করতে পারি নাই, আবার সেলিম রাজা স্যার আসছে। সেলিম রাজা স্যার আপনার কাছে কি আছে না আমাদের শিট গুলো রেপার্টরির?
না ম্যাম, শীট নাই।
ও আচ্ছা ঠিক আছে, আজকে আর লাগবে না, আজকে যেহেতু হয় নাই, আজকে মুখে মুখেই না শিট থাকলে আর কি আমি স্ক্রিন শেয়ার করে, আমি স্ক্রিন শেয়ার মোবাইল থেকে জয়েন করেছি তো স্ক্রিন শেয়ার করলে আমি ওই দেখা যাচ্ছে যে অনেকে লিঙ্কটা পরে পেয়েছে, ওনা জয়েন করছে, ওরা ঢুকতে পারছে না আর কি। ইনশাআল্লাহ বুধবার দিন আমরা সুন্দর করে একটা ক্লাস নেওয়ার চেষ্টা করবো। আগে যেমন লিঙ্ক দিয়ে রাখবো, সবকিছু গুছিয়ে রাখবো ইনশাআল্লাহ। আপনারা সবাই জয়েন করবেন, তখন আমাদের ক্লাসটা আমরা খুব সুন্দর করে নিব। এখন আমরা আসি যে আপনি বলতে, আমরা সূচিপত্র মুখস্থ করব। এখন বলতে পারেন সূচিপত্র কেন মুখস্থ করব? সূচিপত্রকে মুখস্থ করার বিষয় হলো, সেটা আপনি বলেন সূচিপত্রকে মুখস্থ করে। এখন সূচিপত্র মুখস্থ করতে হবে এই কারণে যে আমি যেন রোগী আসলে খুব সহজেই ঝটপট করে দ্রুত যেন আমার কাঙ্ক্ষিত অধ্যায়ে যেতে পারি, এই কারণে। তো কাঙ্ক্ষিত অধ্যায় যে পরে তো আপনার যে কাঙ্ক্ষিত অধ্যায় যে কাঙ্ক্ষিত রোগ খুঁজে তো আমাদের আছেই, বাকি আছে। একজন রোগীর সাথে একটা লক্ষণ বলে না, ডায়রিয়া রোগীর থেকেই তো আমাদের পাঁচ ছটা লক্ষণ নিতে হয়। তো গণিক রোগীকে আমাকে একটা লক্ষণ দিবে, অনেকগুলো লক্ষণ দিবে।
এই অনেকগুলো লক্ষণের মধ্যে আমি এতগুলো লক্ষণ তো রেপার্টরিতে খুঁজবো। এবার আপনি রাডার সফটওয়্যার করলে তো খুঁজবেন, রাডার সফটওয়্যার বাদ দিয়ে রাখি, বাদ দিয়ে রেখে আমরা বই খাতা নিয়ে আলোচনা করি। আসলে কি, যখন কম্পিউটার, রোবট, রোবট কি করবে, আমার মনে করেন অনেক অনেক বড় বড় বিশেষজ্ঞদের মতে রোবট কিন্তু পৃথিবীটাকে ধ্বংস করার জন্য আমাদের এই উন্নত প্রযুক্তি পৃথিবী ধ্বংস করবে। কারণ কি? কারণ একজন রোবটকে আপনি যা যা তাকে ইয়া দেওয়া হয়েছে ইনফরমেশন, সে তাই করবে। তাকে বলবেন টমেটো নিয়ে আসো, সে আপনার জন্য টমেটো নিয়ে আসবে, কিন্তু এটা পচা টমেটো বা সবুজ টমেটো, পাকা টমেটো সে কিন্তু বুঝতেছে না। আপনি যখন যাবেন, এটাকে পাকা টমেটো, এটাকে এখন নেওয়া দরকার নাকি কাঁচাটা দুদিন পরে খাওয়া যাবে, কাঁচাটা থাকে এখন, আমি পাকা যেটা পেকে গেছে নষ্ট হয়ে যাবে ওটা নিয়ে আসি। জাস্ট টমেটো দিয়ে উদাহরণ দেওয়া হলো, সে কিন্তু সেটা বুঝবে না, তাকে বলছেন সেগুলো সব নিয়ে আসবে। আপনি যে আপনি যখন যাবেন দোকানে, আপনি নিজ হাতে বেছে বেছে পাকাগুলো আনবেন, বা আপনি আপনার রাখা আছে ঘরে, ফ্রিজে আছে, আপনি বেছে বেছে দেখা যাবে যেগুলো একটু নষ্ট নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে সেগুলো বের করে নিয়ে আসবেন। এটা কিন্তু রোবট করবে না। তো রাডার সফটওয়্যার আপনার ও কিন্তু অনুভূতি নেই, আপনার অনুভূতি আছে, রোগীর থেকে আপনি বুঝতেছেন। তো যোগ বিয়োগ করে কিন্তু ওষুধ হয় না, এটা আপনারা নিজেরা চেষ্টা করে দেখবেন, যোগ বিয়োগ করে ওষুধ হয় না। সেটা ল্যাবরেটরিতে আপনি নিজে ঘাটাঘাটি করবেন, যে মন দিয়ে রোগীটাকে দেখবেন, তখনই যে ওষুধটা সিলেকশন হবে সেটাই হচ্ছে আসল সিলেকশন। আবার ধরেন আমাদের লক্ষণের মূল্যায়ন বলেছিলাম না প্রথমে, লক্ষণ মূল্যায়ন করা। একজন রোগী খুব গরম থেকে আসলো আপনার চেম্বারে, এসে বসলো, বসে দেখলেন যে সে খুব গরম থেকে বসে আছে চুপচাপ, আপনার হয়তো পানি আছে, সে ফিল্টার আছে, তার পানির প্রয়োজন নাই, সে ঘামছেও না কিছু, চুপচাপ বসে আছে। আরেকজন রোগী আসলো, সে ধর ধর করে ঘামছে, অস্থির হয়ে গেছে, পানি খাচ্ছে একটু পর পর যেয়ে যেয়ে, ফিল্টার আছে ফেরত নিয়ে নিয়ে পানি খাচ্ছে আপনার চেম্বারে। এখন দুইজন রোগীর মধ্যে পার্থক্য কি? আপনি এখন রোগী লিপি করবেন, প্রচুর ঘাম, প্রচুর পিপাসা, এটার কিন্তু লক্ষণের মূল্যায়ন নাই। কিন্তু যে রোগী গরম থেকে আসলো, প্রচুর গরম থেকে আসলো, চুপচাপ বসে আছে, কোনো ঘাম নেই, এটা হচ্ছে লক্ষণ। পানিও খাচ্ছে না, এটা হচ্ছে লক্ষণ। প্রচন্ড গরম, প্রচন্ড তাপে মানুষের পানি পিপাসা লাগবে, ঘাম হবে, এটা স্বাভাবিক। ঘাম হবে না, পানি পিপাসা লাগবে না, এটা অস্বাভাবিক। এগুলি আসল লক্ষণ। তাহলে এটা হচ্ছে কি লক্ষণের মূল্যায়ন। তো মূল্যায়নটা কে করবে? এটা কিন্তু অন্য কেউ করবে না, রেপার্টরিও বুঝবে না মূল্যায়ন করা, এটাকে আমরা করব। আমরা যখন দেখবো তখন এই মূল্যায়নটা আমরা করবো যে আমি আসলে কি প্রচুর ঘামটা নিব না ঘামহীন, যে ঘাম হচ্ছে না সেটা নিব। তাহলে ঘাম হচ্ছে ওই মুহূর্তে এর কোনো ভ্যালু নেই। এসি রুমে বসে বসে ঘামছে, ওটার ভ্যালু আছে। এসি রুমে বসে আছে রোগী, বসে বসে ঘামছে, অনেক ভ্যালু। প্রচুর পানির প্রেশার পাচ্ছে, এটার অনেক ভ্যালু।
ওই বলো না, খাওয়ার কিছুক্ষণ পর তার আবার ক্ষুধা লাগছে, এটার অনেক ভ্যালু। কিন্তু রোগী নয়টা বাজে খাবার খেয়েছে, নাস্তা খেয়েছে, বারোটা বাজে বা একটা বাজে আবার তার ক্ষুধা পেয়েছে, এটা কিন্তু ভ্যালু নেই। আমার কথা কি বুঝতে পেরেছেন আপনারা?
জি ম্যাম, বোঝা গেছে, জি।
আচ্ছা, তুমি ল্যাপটপ নিয়ে যাবো দিকে? লাগবে না, তাই গ্রহণ করবে। সফটওয়্যার আরো বুঝবে না, আপনি যা লিখবেন তাই গ্রহণ করবে। আমি কোনটা লিখবো, কোনটা ধরবো, কোনটা ছাড়বো সেটা আমি বুঝবো, আপনি বুঝবেন। আসেন তাহলে আমরা তাহলে এখন আমাদের অধ্যায়গুলো একটু মুখস্থ করি না। আজকে শুধু অধ্যায়গুলো একটু মুখস্থ করে, আমি তো যেহেতু শেয়ার করতে পারি নাই, তাহলে শেয়ারিংটা আমরা পরেই এগুলো শেয়ার করব। আগামী বুধবার দিন আমরা ক্লাসটা ইনশাল্লাহ সুন্দর করে আমরা নিব। এখন আমরা রেপার্টরির অধ্যায়গুলো কেন মুখস্থ করব? অধ্যায়গুলো এই কারণেই মুখস্থ করব যে আমি যেন দ্রুত আমার অধ্যায়ে যেতে পারি, কোন অধ্যায় পরে কোনটা আছে সেটা যেন বুঝতে পারি। এখন যদি আমার যদি মিরপুরে যেতে হয় কোন দিকে যেতে হবে? আমি ফার্ম গেটে আছি, আমার কোন দিকে যেতে হবে? আমি গেলাম ফার্ম গেট, ফার্ম গেট থেকে আমি কি সোজা যেটা গুলিস্তানের গাড়িতে উঠে যাব, নাকি ওভারব্রিজ পার হয়ে আমি যেহেতু মিরপুর যাব, মিরপুরের বাসে উঠবো? আমি যদি গুলিস্তানের বাসে উঠি আমি মিরপুর যাওয়া আমার পক্ষে সম্ভব না। আবার আমি গুলিস্তান যাব, যদি আমি ওই পারে যে ওভারব্রিজটা পার হয়ে মিরপুরের বাসে উঠি তাও কিন্তু আমার সমস্যা হবে, আমি গুলিস্তান পৌঁছতে পারবো না। যদিও পৌঁছাই আমাকে আবার মিরপুর নিবে, মিরপুর থেকে আবার যখন গুলিস্তান যাবে বাস তখন আমি যাবো, অনেক সময় লাগবে। তাহলে এই জন্যই যে কোন অধ্যায়ের পরে কোন অধ্যায় আছে, কোন অধ্যায়ে আমি ঢুকবো, আমার কোন অধ্যায় ঢোকা প্রয়োজন বা আমি কতটুকু দূরে আছি, আমার দরকার মনে করেন অ্যাবডোমেন, অ্যাবডোমেন ঢুকলাম, ঢুকার পরে এখন আমি ঢুকে গেলাম, কাজ করলাম। যদি আমার দরকার অ্যাবডোমেন, আমি ঢুকে গেলাম স্টোমাকে, এখন কত দূর পিছিয়ে আছি বা কত দূর এগিয়ে আছি আমার স্টোমাকে বলে দিবে। স্টোমাকের পরপরই পরে, ঠিক আছে, তো স্টোমাকে আসলাম, পরে অধ্যায় গেলেই অ্যাবডোমেন, আমি অ্যাবডোমেনে ঢুকতে পারবো। আবার মনে করেন আমার দরকার হচ্ছে স্লিপ, আমি ঢুকে গেলাম পাসপিরেশনে, স্লিপ আগে না পাসপিরেশন আগে? এখন আমি কি বইটা আবার বন্ধ করে আবার খুলবো? এই জটিলতা যেন না হয় সেই কারণেই কিন্তু আমাদের এই সাঁইত্রিশটি অধ্যায় মুখস্থ করা। ক্লাসে আমরা তাহলে সাঁইত্রিশটা অধ্যায় একটু দেখে আসি কিভাবে মুখস্থ করতে হবে। আমি তো স্ক্রিন শেয়ার করতে পারি নাই, আমার সমস্যার কারণে বললাম। আমাদের প্রথমে কি আছে? মাইন্ড। আজকে আমি ছোট ছোট করে আমরা মুখস্থ করি মাইন্ড, পরবর্তীতে আপনাদের শিটগুলো দিয়ে দিব ইনশাল্লাহ।
মাইন্ডটা কেন উপরে? কারণ মনের গুরুত্ব অনেক বেশি। সেজন্য কেন্ট সাহেব চিন্তা করলেন মাইন্ডটাকে আগে রাখা হোক। আপনি মনে মনে চিন্তা করেন আপনি মানুষ, একটা মানুষ আঁকবেন। কেন্ট সাহেব চিন্তা করলে একটা, যেহেতু মানুষ নিয়ে কথা, একটা মানুষ আঁকবেন। মানুষ আঁকার জন্য যা যা প্রয়োজন আছে, যে মানুষ আঁকার জন্য যা যা প্রয়োজন আছে তাই দেখেন একটা মানুষের জন্য করছি। একটা পৃষ্ঠা নেবেন সাথে, পৃষ্ঠাটা নিলে আপনার কিন্তু যখন আঁকুঝুঁকু করবেন তখন কিন্তু মাথায় ঢুকে যাবে অটোমেটিক। তাহলে আমি চিন্তা করলাম, তাই না? আমাদের সবার আগে কি আসে? মন। মন। আমি যদি এখন বলি যে আমি যে আইফেল টাওয়ারের সামনে বসে আছি, আমি মনে করলাম যে মক্কা শরীফের সামনে বসে আছি, মদিনা যেতে পারি না, আমার মন, আমি চাঁদের দেশে বসে আছি, মন এত দ্রুত চলে যেতে পারে। তো মনের গুরুত্ব সবার আগে, তাহলে কি এই জন্য মাইন্ড সবার আগে, মাইন্ড। এখন মন কি করে? চিন্তা করে, তাই না? বেশি চিন্তা করলে কি হয়? বেশি চিন্তা করলে আমাদের মাথাটা ঘুরায়, উফ এত চিন্তা করলাম মাথাটা ঘুরাচ্ছে, তো বেশি চিন্তা করলাম আমার মাথা ঘুরাচ্ছে, তো কি হলো? মাইন্ড। মাইন্ডের পরে কি? ভার্টিগো। কি হলো? মাথাটা ঘুরালো কি? মাথা। তো ঘুরানোর জন্য মাথা লাগবে না, কি হলো? মাইন্ড, ভার্টিগো, তারপর কি? হেড। মুখস্থ করার পর সাঁইত্রিশটা অধ্যায় মুখস্থ করা একদম সহজ। Mind, vertigo, head, mind, vertigo, head. তো দেখেন আপনার একটা বই, একটা খাতার মধ্যে আঁকেন, একটা পৃষ্ঠার মধ্যে হেডটা বানালেন, মাথাটা বানালাম। তো মাথার খুব কাছাকাছি কি আছে? চোখ, eye. Mind, vertigo, head, eye. আয়ের কাজ কি? ভিশন। আয়ের কাজ ভিশন, দেখা, I vision. তারপর কাছাকাছি কি আছে আমাদের মাথার সাথে লাগানো? দেখেন তো চুলটা লাগা যাচ্ছে কানের পাশে না, একদম কানের পাশে, মাথার পাশে। তো কি আছে? ইয়ার। ইয়ারের কাজ কি? কানের কাজ কি? হিয়ারিং, শোনা, হিয়ারিং। চোখ বাইরে দেখে আর কান কি করে? নিজের ভিতরে ঢুকিয়ে শুনে, কানের ভিতরে ঢুকিয়ে শুনতে হয়। আর চোখ কি করে? বাহিরে দেখে। I, vision, year, hearing. তারপর কি আছে কাছাকাছি? নোজ। আপনি আঁকতে পারেন, চোখ আঁকেন, কান আঁকেন, নোজ আঁকেন। এখন দেখেন তো কেমন যেন সব ঝুলে ঝুলে আছে, মাথাটা এক জায়গায়, চোখ এক জায়গায়, কান এক জায়গায়, নাক এক জায়গায়, কেমন একটা ভাসমান অবস্থা আছে, দেখতে সুন্দর লাগছে না, তাই না? তাহলে আমরা একটু মুখমণ্ডল দিয়ে দিই। মুখমণ্ডল, মুখমণ্ডলটা দিয়ে দিই কোত্থেকে? এক কানের লতি থেকে আরেক কানের লতি পর্যন্ত।
একটুখানি অবয়বটা দিয়ে দিবেন, কারো you shape, কারো ভি শেপ, কারো ওভাল শেপ, যেটা মন চায় গোল ডিম্বাকৃতি আপনি এঁকে দেন। এঁকে দেওয়ার পর দেখেন ফেসটা সুন্দর হয়ে গেল না, একটা চেহারা হয়ে গেল, কান আছে, নাক, চোখ টোক সব আছে, কিন্তু কি নেই? মুখ নেই। মুখ না থাকলে কি হবে? দিয়ে দেন মাউথ। ফেসের পরে কি আসলো? মাউথ। প্রথমে কি গেল? Mind, vertigo, mind, vertigo, eye, vision, ear, hearing, nose, face, mouth. এখন দেখেন মাউথ, মানুষটা হাসতেছে, হাসলে কেমন লাগতেছে? এক সুন্দর লাগবে। একটা জিনিস নাই কিন্তু তার দাঁত নাই। মাউথ থাকলে হবে? বুড়ো মানুষকে কি হাসলে সুন্দর লাগে? লাগে না, কিন্তু ছোট বাচ্চাদেরকে সুন্দর লাগে। দাঁত না থাকলে সুন্দর লাগে না। তাহলে কি দিবে? এখন আমরা মাউথের ভিতরে দাঁত দিয়ে দিব। দাঁতের কাজ কি? মাউথের ভিতরে কি টিথ দেওয়া হলো, টিথ। তো কি হলো? Mind, vertigo, mind, vertigo, head, eye, vision, ear, hearing, nose, face, mouth, teeth. টিথের কাজ কি? একটা খাবার আমরা চাবাবো, শুধু সুন্দরের জন্য তো টিথ না, আমাদের খাবার চিবিয়ে চিবিয়ে চর্বণ করে খাওয়ার জন্য টিথ। তো খাবারটা চর্বণ করে খাওয়ার পর খাবারটা কোথায় যাবে? আবার কি আমরা ফেলে দিব? ফেলে দিব না, খাবারটা চিবিয়ে আমরা গিলে ফেলবো। গিলবো কি দিয়ে? যে জায়গাটাতে গিলবো তাই কি বলা হয়? থট, গলনালী, থট। এখান দিয়ে খাবার নামবে। আমাদের যে গলাটা দেখা যাচ্ছে, এখানে খাদ্য নালী আলাদা আছে, শ্বাস নালী আলাদা আছে, ঠিক আছে? খাবার একটা নালী, এমন না যে একটা নালী আছে একটা নালীতে খাবারও যায় শ্বাসও যায়, তা কিন্তু না, কাজটা আলাদা। তো আমরা থট থট করলাম, থটটা ঝুলে আছে, দেখতে খারাপ লাগছে না? দেখতে খারাপ লাগছে। তো একটা চামড়া দিয়ে দিই, উপরে কভার দিয়ে দিই থটের। এই থটের কভারটা কানের লতির নিচ থেকে, যেখান থেকে ফেস রেখেছিলাম ওইখান থেকে আরেক কানের লতির নিচ পর্যন্ত থট চামড়া দিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে। থটের উপরে কি দিলাম? এক্সটার্নাল থট, বাহ্যিক গলদেশ। তো কি হলো আমাদের দেখেন কয়টা হয়ে গেল? Mind, vertigo, head, eye, vision, ear, hearing, nose, face, mouth, teeth, throat, external throat. দেখুন তো তেরোটা হয়ে গেল না? তেরোটা কিন্তু আপনাদের মুখস্থ হয়ে গেছে আমার মনে করি। ছবি আঁকেন, একটা খাতা ছবি আঁকেন, দেখেন তেরোটা মুখস্থ হয়ে গেছে। এখন যে খাবারটা খেলাম, খাবারটা কোথায় যাবে? থট দিয়ে যে গিলে ফেললাম, ওই খাবারটা কোথায় যাবে? ওটা যাবে আমাদের একটা থলি আছে পেটে, স্টোমাক না, স্টোমাকে যাবে। দেখেন আমি কিন্তু ভুল করি কিনা খেয়াল রাখেন, আমি কিন্তু ভুল করি অনেক সময়। স্টোমাক, স্টোমাক গেল, স্টোমাকটা কোথায় থাকে? আমাদের শরীরের বাম পাশে, আমাদের বুকের একদম সাথে লাগানো থাকে বাম পাশে, পাঁজরের একদম সাথে রিবগুলো আছে, আর রিবের শেষ রিবের বরাবর এই জায়গাটার উপর দিয়ে বাম পাশে স্টোমাক, একটা থলির মতো খাদ্য থলি। স্টোমাকটা ঝুলে আছে, কেমন লাগে? বিশ্রী লাগে না? তো আমরা একটা কাবার দিয়ে দিই, সম্পূর্ণটা কাবার দিয়ে দিই। ওই কাবারটার নাম কি? অ্যাবডোমেন। কাবারটার নাম অ্যাবডোমেন। এই অ্যাবডোমেনের ভিতরে আমরা অনেক যন্ত্রপাতি ঢুকিয়ে ফেললাম। এই যন্ত্রপাতি সম্বন্ধে আমরা পরে পরে কথা বলবো, ঠিক আছে? মনে করেন বক্সে ঢুকিয়ে ফেললাম, ওটার নাম অ্যাবডোমেন। কি কি পেলাম আমরা দেখেন, mind, vertigo, head, eye, vision, ear, hearing, nose, face, mouth, teeth, throat, external throat, stomach, abdomen. হয়ে গেল পনেরোটা। এখন তো খাবারটা খেলাম, অ্যাবডোমেনে গেল, আমি তো বাদুর না, আমাদের মানুষ যেখান দিয়ে খায়, বাদুর কি করে, যে রাস্তা দিয়ে খায় ওই রাস্তা দিয়ে আবার কি মলত্যাগ করে, মুখ দিয়ে খায়, মুখ দিয়ে মলত্যাগ করে। তা আমাদের জন্য এই যে বজ্র, যে কোনো কারখানা দেখবেন বজ্র পদার্থ বের হওয়ার জন্য আলাদা রাস্তা, সলিড পদার্থ বের হওয়ার জন্য আলাদা আলাদা রাস্তা। তো খাবারটা খেলাম এক রাস্তা দিয়ে, বজ্র পদার্থগুলো বের করে দিতে হবে, শরীরের ক্ষতিকর যে বজ্র পদার্থগুলো এগুলো বের করে দিতে হবে। তো কে বের করবো? সে তার জন্য রাস্তা বানাতে হবে। রাস্তার নাম হচ্ছে কি? রেকটাম। রাস্তাটার নাম, যে কোনো কাজ করার আগে বা একটা গাড়ি চলবে, ওই মেট্রো রেলের জন্য কি করেছিল প্রথমে? মেট্রো রেলের জন্য রাস্তা করেছিল, তাই না? এত বছর রাস্তা করেছে, এখন এক বছরের মতো হলো গাড়ি চলাচল করছে। সেরকম উড়াল সেতু করেছে, আগে রাস্তা তারপরে গাড়ি চলবে, পরে চিন্তা করবে এখানে কি যাবে। সেরকম আমাদের আগে রাস্তা করতে হবে। প্রত্যেকটা, যেমন আমরা থটের জন্য কি খাদ্য পেটের স্টোমাকে আসার জন্য রাস্তা করেছিলাম, রাস্তার নাম হচ্ছে থট। এখন খাদ্যটা বজ্র পদার্থগুলো বের হওয়ার জন্য রাস্তার নাম হচ্ছে কি? রেকটাম। রেকটাম দিয়ে কি বের হবে? বজ্র পদার্থের নাম কি? স্টুল। যেটা পড়ে যাবে, কমোডে চলে যাবে, তার নাম হচ্ছে স্টুল। রেকটাম, স্টুল। এটা কিন্তু একটা বড় চ্যাপ্টার শেষ। আবার আমরা প্রথম থেকে যদি মুখস্থ করি, mind, vertigo, mind, vertigo, head, eye, vision, ear, hearing, nose, face, mouth, teeth, throat, external throat, stomach, abdomen, rectum, stool. চলে গেল কিন্তু আমাদের দেখেন ষোলো সতেরো, স্টুল সতেরো নম্বরে। এখন পায়খানা করবে, প্রস্রাব করবে না, এমন কোনো কথা কখনো শুনছেন? প্রস্রাব করলে কিন্তু হয় না, কিন্তু পায়খানা করতে গেলে প্রস্রাব হবেই হবে। এটা যদি বাধ্যতামূলক করা হয়, আপনি পায়খানা করবেন কিন্তু প্রস্রাব করতে পারবেন না, এটা কিন্তু হবে না। তাহলে পায়খানার সাথে প্রস্রাব ফ্রি। তাহলে কি হবে? এখন পায়খানাটা বের করার জন্য, বজ্র পদার্থটা বের করার জন্য দুইটা চ্যাপ্টার, কি? রেকটাম, স্টুল।
আর তবে প্রস্রাবটা বের হবে এর জন্য কিন্তু পাঁচটা অধ্যায়, ঠিক আছে? তাহলে এই পাঁচটা অধ্যায় নিয়ে আমরা আগামীকাল আলোচনা করব। আমাদের যেহেতু ক্লাসের টাইম নয়টা পঁয়তাল্লিশ, আটটা পঁয়তাল্লিশ থেকে নয়টা পঁয়তাল্লিশ, তাহলে আমরা আজকে ক্লাসটা রাখতে চাচ্ছি। আপনাদের যদি কোনো সমস্যা থাকে কারো, সেটা আমার শেয়ার করতে পারেন।